হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর দুপুরবেলার খাবার দাবার হয়ে গেছে। কি কি বানিয়েছে একবার চট করে দেখে নিই। খেতে যদিও বসবো। এখানে হচ্ছে বিরিয়ানি, একদম দুই গামলা করে নিয়েছি। বাবা কি গরম, সবে নামিয়েছি। স্যালাড, সয়া চাপ, আর এখানে হচ্ছে দুই রকমের মিষ্টি হয়ে গেছে, নলেন গুড়ের রসগোল্লা আর এমনি সাদা রসগোল্লা। তো চলো এখন সবাইকে খেতে বসাই। আর প্রচুর কুটুম্ব শাক খেতে এসে গেছে। আমার ননদ এসছে, ভাইয়ের বউ এসছে, ভাইয়ের মেয়ে এসছে, ওটা হচ্ছে আমার মামার ছেলে, মামি, সবাই ভর্তি।
আমাদের দিকে দেখাও।
ওদিকটা দেখাস না।
ঠিক আছে, চলো চলো এসো। তো এখন সবাই মিলে খেতে বসে গেছে। আর এই যে বাচ্চা কাচ্চারাও সবাই বসে গেছে। আর আমার ভাইজি দুটো, যেহেতু ওরা নিরামিষ খুব একটা পছন্দ করে না, তারপরেও আজকে খেয়েছে। বললো সয়াবিন আছে, সয়াবিনটা পছন্দ করে, ভালো হয়েছে। আমার ভাগনাকে বলছি, কি রে ভাগনা, নিরামিষ খাচ্ছিস মামার বাড়িতে এসে? বলে না গো মামি, খুব সুন্দর হয়েছে খেতে। তো এই যে সবাই খাচ্ছে। তবে সত্যিকারের কথা বন্ধুরা, আমাদের জীবনে সর্বপ্রথম খেলাম এই সয়া চাপ, আমরা এর আগে কখনোই খাইনি। আর এই সয়া চাপের বিষয়ে আজকে একটা কথা বলবো, একদম মানে সত্যিকারের রিভিউ দেবো। কি বলো তো, একদম ভালো লাগেনি। সত্যিকারের কথা বলতে একদম জঘন্য লেগেছে। নেক্সট বার তো আর কখনোই বাড়িতে নিয়ে আসবো না। তো আমার ছেলেই বলেছিল যে মা সয়া চাপ করো, বিরিয়ানির সঙ্গে ভালো লাগবে। তো আমরা যেহেতু কখনো খাইনি, আর ভাবলাম নিরামিষ যারা খায় তারা তো খুব সয়া চাপ সয়া চাপ বলে, তো তাহলে আজকে একটু করিয়ে মানে নিয়ে এসে দেখি। তো ছেলে অর্ডার করেছিল, তো বেশ ভালো করেই বানিয়েছিলাম। তবে একদম যেভাবে তৈরি করে সয়া চাপটা সুন্দরই বানিয়েছিলাম, কিন্তু বাপু আমাদের মুখে একদমই ভালো লাগেনি। শুধু আমাদের মুখে না, আমার ভাই ভাজ ননদ সবাই বলেছে, বলছে এসব ভালো, তার থেকে বরং আমার বিরিয়ানিটা নাকি সবার ভালো লেগেছে। বলছে এই বিরিয়ানিটাই খুব সুন্দর হয়েছে। তবে সয়া চাপের যে গ্রেভিটা ছিল ওটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো যেটা বলবো আবারও, যে আমাদের মুখে ভালো লাগেনি, জানি না, আমার মনে হয় আমাদের মুখে ভালো লাগেনি মানে বেশিরভাগ মানুষেরই অপছন্দের জিনিস হবে, মানে কেউ যদি কেনে সেটা ভুল করেই কিনবে, পয়সাটা মানে নষ্ট হবে, এই আর কি। আর সয়াবিনটা খুব ভালো হয়েছে, ঠিক আছে, মানে সয়াবিন পনির দিয়ে আলু দিয়ে যে বিরিয়ানিটা বানিয়েছিলাম ওটা ভীষণ সুন্দর হয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে এই যে একসঙ্গে খাওয়া গল্প করা খুব ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে যেটা সব থেকে সুন্দর লাগছিল খেতে, এই শীতের আমেজে নলেন গুড়ের রসগোল্লা, ভীষণ ভীষণ টেস্টি, খুব সুন্দর খেতে হয়েছে। কর্তামশাই নিয়ে এসেছিলো, আমার ভাইও নিয়ে এসেছিলো, একদম ভীষণ সুন্দর লেগেছে ওটা শেষ পাতে। তো এই যে বাচ্চারা দেখো সব সয়া চাপটা কেউই খেতে পারছে না, আর আমিও খেয়েছি, আমার ভালো লাগে না, আমি একটুখানি খেয়েছি, বাকিটা ফেলে দিয়েছি, যেটা সত্যি ঘরের কথা। তো যদি বলো যে দিদিভাই সয়া চাপ কি কিনবো না, আমি তো বলবো বেকার কিনে পয়সাটা নষ্ট না করাই ভালো। তো যাই হোক, আজকে বছরের প্রথম দিন, সব মিলিয়ে মিশিয়েই ভালো হলো, কোনো অসুবিধা নেই। আর বাড়িতে সবাই এসছে, খুব খুব আনন্দ হচ্ছে। আর আমার ভাই আজকে এসছে আর একটা কারণেও, কারণ আমার না পাম্পটা ওই বাইরে ছিল, ওটা আমার ভাই ভিতরে আজকে পাম্পটা লাগিয়ে দেবে। কারণ এরপরে কোথাও যাই বা যাই হোক না কেন, বাইরে থাকলে খুব চিন্তা হতো, চুরি হয়ে যাবার ভয় হতো। তো এখন থেকে আর ওই ভয়টা থাকবে না, এটাই আমার ভাই বিশেষ করে করে দেওয়ার জন্য এসছে। তো যাই হোক, আর সন্ধ্যাবেলায় একটু পিঠের আয়োজন করার ইচ্ছা আছে, কারণ আমার ভাই অনেক দিনই ধরে বলছে, আর সেবারেও আমাকে আসতে দিচ্ছিল না, বলছে দিদি পিঠে কর পিঠে কর। তো আজকে একটু পিঠে পাটা করবার ওদেরকে বলছি আজকে আর যাস না, কালকে যাবি, জানি না কি করবে। তো খাওয়া দাওয়া শেষ করেই আমরা পিঠে করতে শুরু করে দেবো, দেখা যাক কী পিঠে করা যায়। আমার ননদ আবার নারকেল এনেছে, আমার ভাইও নারকেল এনেছে, সব মিলিয়ে বেশ অনেকগুলো নারকেল হয়ে গেছে। তো চলো আজকে খাওয়া দাওয়া এখানে শেষ করছি। হরে কৃষ্ণ হরি বল।